ভাই আসলে সুপারস্টার জিতের কথা আমরা যত দেখি এবং সুপারস্টার জিতের মুভি যত দেখি তত আমরা আনন্দ পাই এবং উৎসাহ পাই, কারণ সুপারস্টার জিতের মুভি এখন ভাই হিন্দিতে চালাচ্ছে এবং হিন্দিতে চালাতে সক্ষম হচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সাথে আছে আমি Ariful Islam. জিতের তোমাদেরকে সেই মুভির কথাটি বলছে, সেটি হচ্ছে ক্রান্তি মুভি। তো ক্রান্তি মুভিতে কিন্তু তোমরা অলরেডি কিন্তু স্বস্তিকাকে চিনে ফেলবে, সেটি কিন্তু একটি অভিনেত্রী। তো বহু বছর ধরে কিন্তু সুপারস্টার জিতের সাথে তিনি অনেক মুভি করেছেন এবং আমাদের টলিউড বস সুপারস্টার জিৎ সে ক্রান্তি মুভিতে কিন্তু অভিনয় করেছেন। তো একটা সময় কিন্তু আরও 10 বছর আগে কিন্তু সে ক্রান্তি মুভিটা কিন্তু প্রায় রিলিজ দিয়েছিলেন এবং ক্রান্তি মুভি কিন্তু ভালো রেসপন্স পেয়েছিল এবং দর্শকদের মনে কিন্তু জায়গা করে ফেলেছিল এই ক্রান্তি মুভি দিয়ে। তো এটি একটি ফ্যামিলি ড্রামা মুভি হলেও কিন্তু এটি একটি ফ্যামিলি এন্টারটেনমেন্ট দিয়ে দিয়েছেন। তো সেই মুভিটা কিন্তু সবথেকে বড় বাজেট নিয়ে কিন্তু তৈরি করেছিলেন সেই সময়। তো এটা কিন্তু অন্য লেভেলে কিন্তু বলিউড থেকে কিন্তু ভিলেন রাখা হয়েছিল এই ক্রান্তি মুভি দিয়ে। তো ক্রান্তি মুভির গানগুলো কিন্তু জনপ্রিয়তা পেয়েছিল। তো হলে কিন্তু আজও কিন্তু দর্শকরা কিন্তু সেই ক্রান্তি মুভি 2 দেখার জন্য বড় এক্সাইটেড হয়ে আছে। তো এই ক্রান্তি মুভিটি কিন্তু প্রায় 10 কোটি টাকা বাজেট কিন্তু হলে তুলতে সক্ষম হয়েছিল, কারণ এটি বেশি চালাতে তারা রাজি ছিলেন না বা চালাতে সক্ষম ছিল না। মাত্র কয়েক সপ্তাহে কিন্তু এই ক্রান্তি মুভিটা কিন্তু চালাতেন। তো এই চালানোর জন্য কিন্তু 10 কোটি টাকা কিন্তু পার করেছিল। তো সেই সময় 10 কোটি টাকা আর এখন মনে 100 কোটি টাকা তো ক্রান্তি মুভি দিয়ে। তো সুপারস্টার জিতের এই ক্রান্তি মুভি কিন্তু এখন একটি বড় প্রোডাকশন হাউস, সেটা হচ্ছে SBF। তো SBF এর সাথে কিন্তু আমাদের সুপারস্টার জিতে কিন্তু এখনও কিন্তু বড় ধরনের সম্পর্ক আছে। সম্পর্ক না থাকলেও কিন্তু এখন আর দেখা যায় না আমাদের প্রিয় সুপারস্টার জিতকে SBF production house থেকে কোনো মুভির বা কোনো অ্যানাউন্সমেন্ট শুরু করতে বা শুটিং করতে বা মুভি আনতে। তো তারা কি হচ্ছে, তারা কি করেছে, সেই ক্রান্তি মুভিটি হিন্দিতে এখন চালাচ্ছে SBF production house থেকে, একটি বড় প্ল্যাটফর্ম। তারা কিন্তু সেই ক্রান্তি মুভিটি কিন্তু চালাচ্ছে হিন্দিতে। তো এটা হচ্ছে একমাত্র সুপারস্টার জিতের অবদান। তো এই অবদান আমরা কখনোই বলবো না, কারণ সুপারস্টার জিতের হিন্দি মুভি এখন চালাচ্ছে তারা SBF একটি প্ল্যাটফর্ম। তো তোমরা দেখে আসতে পারো সেই SBF প্ল্যাটফর্মে গিয়ে যে জিতের এই ক্রান্তি মুভিটি কিন্তু হিন্দিতেও তারা চালাচ্ছে। তা সেই সুপারস্টার জিৎ অনেক দূর এগিয়ে গিয়েছে, বাংলা ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে নিয়েছে। তো এটা শুধু একমাত্র টলিউড বসের জন্য, কারণ ক্রান্তি মুভিটি সেই সময় কিন্তু 10 বছর আগে কিন্তু প্রায় 10 থেকে 8 বছর আগে হবে, সেই মুভিটি কিন্তু প্রায় 10 কোটি টাকা বক্স অফিসে এনে দিয়েছিল। তো এটা তোমরা দেখতে পাবে যে এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছে। তো এই মুভি কিন্তু ভালোই পজিটিভ পেয়েছে এবং ভালোই ভালো ভালো ভাষা দিয়েছে এই মুভিটার জন্য। তো ক্রান্তি মুভিটা দেখার জন্য দর্শকরা কত ভালো ভাষা দিয়েছে এবং ক্রান্তি 2 মুভি দেখার জন্য কিন্তু দর্শকরা এখন অপেক্ষা করছে যে প্রিয় সুপারস্টার জিতের সাথে ক্রান্তি 2 মুভি দেখব।
তো সম্ভাবনায় কিন্তু এই ক্রান্তি মুভি 2 কিন্তু প্রায় কয়েক সপ্তাহ কিন্তু হলে চালিয়েছিল যখন রিলিজ হয়েছিল। তো ক্রান্তি মুভি কিন্তু 10 কোটি টাকার মতো কিন্তু একটি বক্স অফিস কিন্তু কালেকশন চলে এসেছে। তো তোমরা দেখতে পারবে এটার অফিসিয়াল বক্স কালেকশন। তো সেই যে অনুযায়ী তো এই ক্রান্তি মুভি কিন্তু জলসা মুভিস দিয়েছিল একটি বড় প্ল্যাটফর্ম। তো তারা কিন্তু এই মুভি কিন্তু অনেকবারই চালিয়েছে, তো এখনও কিন্তু চালায়। তো এটা একমাত্র সুপারস্টার জিতের কারণে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির এক নতুন অবদান এসেছে। আমরা এখন এই সুপারস্টার জিতের কিন্তু এই ক্রান্তির মতো মুভি কিন্তু হিন্দিতেও দেখতে পাচ্ছি, হিন্দিতেও চালাতে দেখতে পাচ্ছি বা রাজি হচ্ছে। তো এটা একমাত্র সুপারস্টার জিতের কারণে। তো জিতের সাথে মুভি কিন্তু হিন্দিতে ড্রাইভিং করছে বা হিন্দিতে চালাচ্ছে। তো তোমরা দেখতে পারবে SVF একটি প্রোডাকশন হাউস, তারা কিন্তু একটি বড় প্ল্যাটফর্ম, তারা কিন্তু সেই সাথী মুভি কিন্তু হিন্দিতে চালাচ্ছে। তো এই ক্রান্তি মুভি কিন্তু এখন হিন্দিতে চালাচ্ছে, হিন্দিতে কিন্তু সব বুঝিয়ে দিচ্ছে। তো আজ এই সুপারস্টার জিৎ কিন্তু ক্রান্তি মুভি দিয়ে কিন্তু বুঝিয়েছেন যে তিনিও সুপারস্টার হলেও যে সুপারস্টার হলে হবে না, সুপারস্টারের যা যা কাজ করা দরকার তাকে সেটা করতে হবে। তো এটা একমাত্র সুপারস্টার আমাদের জিতের কাছে আছে এবং জিতেই পারবে এসব মুভি করার জন্য। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই ক্রান্তি মুভিটি তোমার কাছে কেমন লাগে, আর ক্রান্তি মুভি হিন্দিটি এখনও চলছে তার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। টলিউড বলিউডের সব আপডেট লেটেস্ট আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।